ফর্ম ফিল আপ করলেন Mamata Bandyopadhyay, enumeration form fill up করলেন, যিনি SIR এর সব থেকে বড় বাধা দিচ্ছেন।
এতদিন পর্যন্ত বলেছেন আমি করব না, সবার না হলে আমি করব না, তারপরেও করলেন এই দুর্নীতি।
আমি করব না, করব না।
উনি সব কিছুই করেন, আবার কিছুই করেন না। উনি কোভিডের সময় ভ্যাকসিনকে কটাক্ষ করেছিলেন, কিন্তু নিজে প্রথমেই ভ্যাকসিন নিয়ে নিয়েছিলেন। এগুলো সবাই মানুষ জানে। তবে SIR একটা সাংবিধানিক প্রক্রিয়া, ভোট শুদ্ধিকরণের কাজ চলছে। সারা দেশের মানুষ এতে অংশগ্রহণ করেছে, সমস্ত রাজনৈতিক দল সহযোগিতা করছে। বিরোধিতা তো থাকে, রাজনৈতিক দলে একে অন্যের বিরুদ্ধে আক্রমণ তো করবেই, কিন্তু যেখানে national interest, national security compromise হয়ে যাচ্ছে, র্যাডিক্যালাইজেশনকে বাধা দেওয়ার প্রশ্ন আসছে, আমাদের গোটা পশ্চিমবঙ্গের সীমানাটা ধীরে ধীরে একটা বদলের দিকে যাচ্ছে, তো সেক্ষেত্রে মুখ্যমন্ত্রীর কাছ থেকে যেটা প্রত্যাশা করার ছিল সেটা হয়তো মানুষকে তিনি পূর্ণ করতে পারেন, যার জন্য মানুষও সিদ্ধান্ত নিয়ে ফেলেছে আর নয়।
কালকে মুখ্যমন্ত্রী বক্তব্য রাখার পর দেখা গেল যে মহিলাদের বিক্ষোভ স্পেশাল অবজারভারকে ঘিরে সাউথ 24 পরগনা।
সি মুরুগান।
শ্রী মুরুগান।
সি মুরুগান যিনি রোল অবজারভার ছিলেন, ফলতায় গিয়ে মহিলাদের বিক্ষোভের মুখে পড়েছেন। আর মঞ্চে মুখ্যমন্ত্রী বলছেন যে নাম বাদ দিলে বা রান্নার যে সরঞ্জাম মা বোনেরা
ফলতা সহ দু জায়গায় সেখানে
হ্যাঁ, এটাকে নিয়ে নিয়ে ঝাঁপিয়ে পড়বে।
রেডি রাখবেন, সামনে আপনারা থাকবেন, পিছনে পুরুষরা।
সামনের সারিতে থাকবেন, হাতা খুন্তি নিয়ে সামনের সারিতে মহিলারা থাকবেন।
উনি স্বাধীনতা সংগ্রামী মনে করছেন নিজেকে। মুজিবুর রহমান ও দেশে ডাক দিয়েছিল, সেই বক্তৃতার নকল এখানে শোনা যাচ্ছে। যাই হোক, উনি চেষ্টা করে দেখুন। বিজেপি তো আর এই শুদ্ধিকরণ প্রক্রিয়ায় মানে SIR নেই, আমরা সহযোগিতা করছি। উনি যদি সংবিধানকে চ্যালেঞ্জ করেন তাহলে সংবিধানের কাস্টোডিয়ানরা কতক্ষণ পর্যন্ত সেটাকে সহ্য করবেন সেটাই দেখার।
আপনি দেশের নিরাপত্তা চ্যালেঞ্জের মুখে পড়ছে বলছিলেন কিছুক্ষণ আগে। কাকদ্বীপে এক অনুপ্রবেশকারীর হদিশ মিলেছে যিনি মিজোরাম থেকে মায়ানমার হয়ে এ রাজ্যে ঢুকে পড়লেন, কিন্তু কেউ টের পেল না। কিভাবে ঢুকলেন তিনি?
দেখুন, পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলাদেশের যে সীমানা আছে সেটা অবৈজ্ঞানিক, পোরাস ওয়াটার বডিজ দিয়ে ভরা। একমাত্র রাজ্য এই মুহূর্তে পশ্চিমবঙ্গ যেখানে একটা বিস্তীর্ণ অঞ্চল কাঁটাতারের বেড়া নেই। আর শুধু বেড়া দিয়ে রাখলে হবে না, এখানে কেন্দ্রর ফোর্স এবং রাজ্যের পুলিশের সঙ্গে যদি ঐক্যবদ্ধ কোনো প্রচেষ্টা না দেখা যায় এবং রাজনৈতিক ঐক্যমত্য যদি না থাকে, সর্বোপরি জনসচেতনতা যদি না থাকে, তাহলে অনুপ্রবেশ বন্ধ করা যায় না। ওই একজন দুজনকে নিয়ে কিছু গল্প তৈরি করছেন। এক সোনালী খাতুনকে নিয়ে তৃণমূল রাস্তায় নেমেছে, কিন্তু লক্ষ লক্ষ রূপালী খাতুন আজকে বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে, তাদের হদিশ করতে পারছে না।
SIR এর ফর্ম জমা দেওয়ার
আপনারা বলছেন যে লাখ লাখ অনুপ্রবেশকারী পশ্চিমবাংলায় ঢুকেছে, কিন্তু দেখা গেল হাকিমপুর বর্ডার থেকে মাত্র 3000
3000
ওটা তো নাটক,
অনুপ্রবেশকারীদের ফেরত
পুশব্যাক করা হয়েছে।
ওটা তো নাটক।
পুশব্যাক কেন?
ওরা কেন যাচ্ছে কেউ জানে না, হয়তো যে কাজে এসেছিল কাজ শেষ হয়ে গেছে। যারা এইখানকার রাজারহাট থেকে, সেক্টর 5 থেকে উধাও হয়ে গেছে, দমদমের কিছু জায়গা থেকে, কলকাতার কিছু জায়গা থেকে যাদের পাওয়া যাচ্ছে না, তারা সবাই শান্তিতে আছে, তারাই সবাই সেফ হোমে আছে। কোনো না কোনো জায়গায় তাদের রেখে দেওয়া হয়েছে। বিভিন্ন ধর্মান্ধ মৌলবাদী সংস্থা সক্রিয় আছে পশ্চিমবঙ্গে, এবং এটা একটা দিন সুদূর প্রসারী চক্রান্ত, আন্তর্জাতিক চক্রান্ত। আর বুঝে না বুঝে বা শুধুমাত্রই ভোটের জন্য বর্তমানের আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য সরকার এখানে কম্প্রোমাইজ করছে।
58 লক্ষ বাদ হলো SIR এ, অবশেষে 58 লক্ষ বাদ হলো কালকে ফাইনাল লিস্ট। এটা নিয়ে রাজ্য বিজেপি সভাপতির প্রতিক্রিয়া কি থাকবে?
আরে এখনো পর্যন্ত আমরা তো চাই ভারতবর্ষের মানুষ ভারতবর্ষে ভোট দিক, পশ্চিমবঙ্গবাসী যারা এদেশের বাসিন্দা তারা ভোট দিক। এবার সেখানে কজন নাম বাদ গেল, কজন নাম জুড়লো, এটা তো কোনো আলোচনার বিষয় না। তবে দেখতে থাকুন, এখন তো এক মাস সময় আছে, আগে আগে কি হতে থাকে।
দাদা,
দালাল বলছে তো, অবজারভারকে দালাল বলছে,
SIR এর ফর্ম জমা দেওয়ার, SIR এর ফর্ম জমা দেওয়ার জন্য,
বিজেপি দালাল বলছে, বিশেষ পর্যবেক্ষক।
বিজেপির দালাল বলছে বিশেষ পর্যবেক্ষকদের।
SIR এর ফর্ম জমা দেওয়ার জন্য বিজেপি শাসিত 5 রাজ্যে সময়সীমা বাড়ানো হয়েছে, কিন্তু বাংলায় বাড়ানো হয়নি।
কিন্তু এ রাজ্যে।
সুবর্ণ সুযোগ, পিসি নিউজ বাংলা পোর্টালে সমস্ত বিজ্ঞাপনে চলছে বিশেষ ছাড়। এখানে অতি স্বল্প খরচে সিনেমার পোস্টার বা ট্রেলার প্রমোশন করানো হয়। এখানে নাচ, গান, ক্যারাটে, যোগব্যায়াম, অঙ্কন বা অভিনয় এই সমস্ত প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। এখানে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। বিশদে জানতে আজই যোগাযোগ করুন। Phone number 9933375229, WhatsApp number 9434674111।